আচ্ছা, আমি এবার কিছু প্রশ্ন করি, ঠিকঠাক উত্তর দিবেন। মিনিস্ট্রেশন হলে প্রতি মাসে ক্লিয়ার হয়?
আগে এই দুই তিন মাস আমার পেটের ব্যথা ছিল, তারপরে হচ্ছে দুই তিন মাস পেটের ব্যথা নাই, কিন্তু
পেটের ব্যথা বড় কথা না, মিন্স হয় কি না।
মিনস হচ্ছে আগে যে তারিখ, ওই তারিখের আগে দুই তিন দিন বা চার পাঁচ দিন আগে এরকম হতো, বা তারিখ অনুযায়ী এরকম হতো।
পেটের ব্যথাও ওটা বিভিন্ন কারণে হয়। হুম হুম
এখন হচ্ছে ডেট পার হয়ে যাচ্ছে দুই তিন মাস।
দুই তিন মাস কয়দিন ওভার হচ্ছে?
আহ দশ দিন, সাত দিন, তারপরে হচ্ছে বারো দিন।
আচ্ছা, মিনিস্ট্রেশন যখন শুরু হয় কয়দিন ভাঙে?
দুই দিন, দুই দিন একবারেই বেশি, তিন দিন একটু কম, চার দিনের দিন একবারেই কমে যায়।
হুম হুম
আবার কিছুদিন আছে মানে চার দিনেও ঠিক হয়ে যায়।
আচ্ছা, কালো কালো চাপ চাপ ভাঙে? ব্লাডের কালার কিরকম, লাল টকটকে না কালো কালো বর্ণের, মাটি বর্ণের, কোন রকম?
না, প্রথম যেদিন হয় ওই দিন বা দ্বিতীয় দিন একটু হচ্ছে লাল রঙেরই থাকে, তারপরে কালারটা পরিবর্তন হয়ে যায়।
হুম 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 কালো চাপ চাপ ভাঙে না?
না, ওরকম চাপ চাপ না।
ডিম্বুসায় আনা জাম, ডিম্বুসায় পরিষ্কার হয় নাই, ডিম্বুসায় পরিষ্কার না, যেমন চাপ চাপ ভাঙে পরিষ্কার হবে তবে কাকা কনসেপ্টের উপযোগী।
স্যার, এর মধ্যে মানে এই ওষুধ খাওয়ার অবস্থা, পেটের ব্যথা উঠছিল।
হুম হুম
তো আমি জমজমে এসে আলতা করেছিলাম, তাই না? আলতা করানোর পরে
সেসব কাগজপত্র কই?
তুমি যদি কইতে এই জায়গা আসবে আমার আমার
আচ্ছা, তো সেগুলো আনবেন না।
সব পরীক্ষা নিরীক্ষাই করা হয়েছে, কাগজপাতিগুলো বাসায় রয়েছে, নিয়ে আসা হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন তারপর।
তো তারপরে হচ্ছে এই রিপোর্ট আমি মানে এখন ডাক্তারের কাছে গেলে সিরিয়াল দিয়ে আবার দেখালে ভিজিট লাগে, এই জন্য কোনো জায়গায় না যায় আমি সাধারণ জায়গায় দেখালাম।
হুম হুম
এগুলো যাচ্ছে কি আছে ওটা
সিস্ট আছে নাকি? ওভারিতে সিস্ট আছে, টিউমার আছে?
টিউমার নাই, মানে একটা হচ্ছে ইনফেকশনের কথা বললো।
তো ইনফেকশন, ইউরিন পেশাব নালীতে ইনফেকশন।
পরে হচ্ছে আমার এক ভাই হচ্ছে, ভাইয়ের হচ্ছে বাইক নেই, ঢাকা থাকে, তো উনি হচ্ছে বড় ডাক্তার, আমেরিকা থাকে মনে হয়।
হুম হুম হুম
তো ওনাকে রিপোর্ট দেখানো হলে উনি ওষুধ লিখে দিলে।
আচ্ছা।
পরে পেটের ব্যথার জন্য ওষুধ খাওয়ালাম, ওই এটা
হুম
ওই যে ওই যে ওই যে
এই যে এই ওষুধ লিখে দিছিল,
ওষুধ দেখতে হবে না, পরীক্ষার রিপোর্ট দেখতে হবে।
আগে থেকে তো দেখতে তাহলে আমি তুমি হাতে পারো না।
ট্যাবলেট নন এসআর হান্ড্রেড, এটা হলো ব্যথার ওষুধ, সকালে একটা রাতে একটা, সাত দিন। ক্যাপসুল জোরেল, এটা হলো গ্যাসের ওষুধ। ব্যথার ওষুধ, নাপা স্ট্যান্ড ব্যথার ওষুধ, যে কটা দিছে একটা গ্যাসের আর মুঠি ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ তো না।
মানে ইনফেকশনের কথা বললো।
হ্যাঁ
আর পরীক্ষা নিরীক্ষা যা দিছিলে দুইজনে কি পরীক্ষা করা হয়েছিল, মানে
ওই রিপোর্ট দেখে যদি ওষুধ লাগে তাহলে বেশি ভালো হতো।
আচ্ছা,
ফার্স্ট টাইম ওর পরীক্ষা করা হলে পরের বার গেলাম, পরের বার আবার আমার পরীক্ষা তাসিন হাল।
কোন ডাক্তার দিলে পরীক্ষা? আচ্ছা হ্যাঁ, পরীক্ষার একটা একটা করে শেষ করি, আপনার পরে পরে যাচ্ছি। আচ্ছা, তাহলে আপনার দেখা যায় যে চাপ চাপ ভাঙে না মিনিস্ট্রেশনটা।
আর এইবার মানে কোনোবারই এরকম হয় না, এইবার আমার মিন্স মানে অতিরিক্তই কালো। আমি তো প্যাড ইউজ করি, মানে একদমই কালো ছিল এইবার।
হুম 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 ওই কালো ভাঙিয়ে যখন ওই কালো ভাঙিয়ে চাপ চাপ ভাঙাতে হবে, ভাঙিয়ে যখন লাল টকটকে বর্ণের আসবে তবে কনসেপ্ট হওয়ার আশা করা যাবে, তাছাড়া আশা করা যাবে না।
আর একবারই কম মানে।
আচ্ছা, এমনি কি সাদা স্রাব ভাঙে?
হ্যাঁ।
কীরকম? সবসময় না মেনস্ট্রুয়েশনের আগে পরে
আর না, মানে মিন্স আসার আগে কয়েকদিন।
ভাঙে, সাদা স্রাব ভাঙে, আবার ইনফেকশনও আছে, সেই কথা তো বললেনই। আচ্ছা, এমনি মেলামেশার পর পুরুষের যে সিমেন্টটা সিক্রেশন হয় ওটা আপনার ভিতরে থাকে না বের হয়ে আসে?
না, বের হয়ে আসে।
বের হয়ে আসে, ওভারিতে সমস্যা। আচ্ছা, এমনি প্রসাবে কোনো জ্বালা পোড়া করে না?
না, পানি যদি কম খাই তাহলে এরকম হয়।
হুম।
জ্বালা পোড়া।
এমনি খাবারের প্রতি রুচি কেমন আছে?
সেরকমই।
আচ্ছা, এই এই যে তাহসিন আজিজের কাছে চিকিৎসা নেওয়ার আগে মিন্স কেমন হতো?
সেই রকম পেট ব্যথা করতো, আর অতি মানে অতিরিক্ত পেটের ব্যথা ছিল।
পেটের ব্যথার কথা আমি বলছি না, ভাঙতো কেমন?
ওই একই রকমই। আর ও মানে ওই ডাক্তারের ওষুধ খেয়ে আমার পেটে মানে আমার ওই ব্লাড আরো মানে কমে গেছে।
ব্যথা তো অন্তত ব্যথার ওষুধ দুই দুই ডোজ খাওয়া দিলে কি ওটা তো কথা না, ওটা তো চিকিৎসা হলো না। আচ্ছা, এবার আপনার পর্বে যাই। আপনার হচ্ছে কি অবস্থা বলেন, ডাক্তার রিপোর্ট দেখে কি বলছিলেন?
রিপোর্টে কোনো সমস্যা নাই।
সব ওকে আছে।
আচ্ছা।
এক ফোঁটা বীজের ভিতর কোটি কোটি শুক্রিট থাকে, শুক্রিটের তিনটা অংশ থাকে, হেড, টেইল, বডি। ব্যাঙের বাচ্চা চেনেন? ব্যাঙাচি অল্প পানির ভিতর কিলবিল কিলবিল করে দেয়, ছোটো ছোটো লেজ দিয়ে দেন। ওইরকম পুরুষের এক ফোঁটা বীজের ভিতর কোটি কোটি শুক্রিট থাকে, যেগুলো তিনটে অংশ থাকে, হেড, টেইল, বডি। টেইল লেজের মাধ্যমে ওরা ওভামে যায়। আর যদি আপনার স্পামের যদি মর্টালিটি কম থাকে তাহলে মরা যেখানে সিক্রেশন হয় ওখানেই জীবনে যাবেও না, বাচ্চাও হবে না। এরকম কোনো কিছু বলছিল ওরা?
না, কিছুই বলে নাই।
রিপোর্টটা নিয়ে আসলে ভালো হতো।
ওনারা কি পরীক্ষা করছিল?
মানে পরীক্ষা, বীজ পরীক্ষা করছে,
আর হরমোন
মানে মোর কয়েকটা জন্য পরীক্ষা করছে, তাই না?
পাঁচটা পরীক্ষা।
রক্ত পরীক্ষা।
আপনার পাঁচটা করছিল, হরমোন ভিডিআরএল করছিল।
হ্যাঁ,
রিপোর্ট আছে বাসায়?
হ্যাঁ,
রিপোর্ট বাসা
ও কত দূরে বাসা?
দেড়শো বার।
বাসা হচ্ছে দক্ষিণা।
দোপখোলা। দরকার নাই, পরবর্তীতে দেখাবেন, এখন আর রিপোর্ট দেখা লাগবে না। এরপরে দেখবেন সমস্যা তো আছে, আমি দেখতেইছি, পরবর্তীতে রিপোর্ট দেখালেই হবে, চিকিৎসা দিলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন আপনার মিনিস্ট্রেশন হয় তখন কি আপনার বমি হয়?
বমি বমি ভাব, মানে ওরকম।
মাথা ব্যথা করে না?
মাথা ব্যথা করে, খাইতে ইচ্ছা করে না।
এই আপনার মেলামেশা যেদিন করেন সেদিন সকালবেলা শরীর ক্লান্তি লাগে কেমন, দুর্বল হয় কেমন?
এই তো দুর্বল হচ্ছে রে।
আপনি কেমন হন সেই কথা বলছি।
আমি আমার সেরকম হয় না।
হ্যাঁ, দুর্বল হয় না। টেস্টিসের ভিতর কোনো ব্যথা করে? দুটি যে বিচি মেলামেশা করলে বিচির ভিতর কোনো ব্যথা করে?
হ্যাঁ,
ব্যথা ব্যথা করে না। তাহলে পরের দিন ক্লান্তিও লাগে না। কিন্তু সিমেনের মর্টালিটি কেমন? ওরা পরীক্ষা করে কি বলছিল? ঠিকই আছে।
ঠিক আছে। মানে ওখান থেকে পরীক্ষা করে আবার ওইখানে যায় দেখানি হয়েছে রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, যাক গিয়ে আপনাকে আমি অত গুরুত্ব দিচ্ছি না, আগে জেনে বাচ্চা ধরবি সেঠিক চিকিৎসা আগে আপনাকে হালকা চিকিৎসা দেবো, আর পরে রিপোর্ট দেখে এনাকে আগে চিকিৎসা দিতে হবে, কারণ।
হ্যাঁ, তো দেন দুইজনে কি দেন।